ভরত চলে মায়ের সম্মুখে গো, মায়ের সম্মুখে, মায়ের সম্মুখে। এইভাবে কিছুক্ষণ যুদ্ধ হওয়ার পর লবকুশ লক্ষ্মণ ভরতকে বন্ধন করে তারা চলে যাচ্ছে মায়ের কাছে।
রাকেশকে
আর এদিকে গুপ্তচর এসে প্রভু রামচন্দ্রকে বলে উঠলেন, প্রভু প্রভু সর্বনাশ হয়ে গেছে, প্রভু প্রভু সর্বনাশ হয়ে গেছে।
হেড পেজটা কি দিবে?
তপবনে দুটি বালকের হাতে লক্ষ্মণ ভরত হয়েছে বন্ধন।
লাগবে, এদিকে আসো।
কি বললে, কি বললে গুপ্তচর, কি বললে? বালকের এমন শক্তিশালী, আজ লক্ষ্মণ ভরতকেও বন্ধন করেছে। বেশ, আচ্ছা আমি যাব যুদ্ধে। তাই প্রভু রামচন্দ্র দুটি বালকের হাতে শত্রুগুলো হয়েছে বন্ধন, লক্ষ্মণ ভরতকেও বন্ধন করেছে। জানো মা, আজ আমি যুদ্ধে যাব, আশীর্বাদ করো মা, তোমার আশীর্বাদে যেন আমি জয়ী হয়ে ফিরে আসতে পারি মা, জয়ী হয়ে ফিরে আসতে পারি। যাও বাচ্চা, আজ তুমি যুদ্ধে চলে যাবে, আজকাল যুদ্ধে বাচ্চা বালকেরা জয় হবে। কি বললে মা? না বাবা, আমি কথা বলতে চাইনি রে, আমি কথা বলতে চাইনি। আয় বাবা, আমার কোলে বস, আমার কোলে বস বাবা, আমি তোকে আবার আশীর্বাদ করছি রে, আমি তোকে আবার আশীর্বাদ করছি।
এ ফটোগ্রাফার পাখিগুলা ধরতে গেলাম, এটা ফটোটা তুলো। অন্ধকার বে। আদা নুনটা দিস.
বাল্মীকি তপবনে পুত্র পিতার সনে বান ভরি শনি ডাকিল অম্বর সগনে বাঁধিল সমর। বাল্মীকি তপবনে পুত্র পিতার সনে বান ভরি শনি। সাধু সাধু সাধু, অপূর্ব সংগ্রাম, সত্যই বালক তোমাদের সংগ্রামে পুরস্কার যোগ্য। অযোধ্যা রাজা আপনি ধন রত্ন মণিমুক্তা যাহা চাও পাবে। ও তুমি বলে গর্ব করছো, তবে দাও তাকে প্রাকৃতিক স্বর্ণকমল। আমি তো কোথায় পাবো? ও, তুমি পারবে না দিতে? আমরা তোমায় দিতে পারি, আমরা তোমায় দিতে পারি সেই প্রাকৃতিক স্বর্ণকমল। মিছে কথা। তোমরা যদি আমায় দেখাতে পারো, শতবার সতীপুত্র বলে করি।